তো তুমি এখন চিন্তা করো, আমি শ্বশুরবাড়ি থেকে যদি 5টায় ঘুম থেকে উঠি।
ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন মূলত মন্দিরা চক্রবর্তীর বিয়ে প্রসঙ্গে তিনি সম্প্রতি মুখ খুলেছেন। কবে বিয়ে করছেন এই নায়িকা? মাত্র একটি সিনেমা করেই তিনি চমক দেখিয়েছেন এবং দর্শক মহলে একটি শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন। বর্তমানে একটি গুজব ছড়িয়ে পড়েছে যে শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক করছেন এই নায়িকা। এবার ওনার বিয়ে প্রসঙ্গে উনি মুখ খুলেছেন। সম্প্রতি এক নিউজে তিনি সাক্ষাৎকার দিয়েছেন যে প্রেম করছি, এখন বিয়ে করার ইচ্ছা নেই। কেন এই অভিনেত্রী বিয়ে করছেন না, সেটাও ভক্তদের মাঝে হয়তো নানা কৌতূহল এবং প্রশ্ন সৃষ্টি করেছে। অভিনেত্রী তিনি ওনার প্রেম বিয়ে এ বিষয়টা নিয়ে মূলত শেয়ার করেছেন। তিনি বলেছেন, আমি এখন ঘুম থেকে 5টা বাজে উঠি বা কখনও 10টা বাজে উঠি, বা আমার নিজের ব্যক্তিগতভাবেই আমি আমার স্বাধীনতাটা প্রয়োগ করতে পারি। মনের আনন্দে যখন যা ইচ্ছা তখন আমি সেটা করতে পারি। বিয়ে এবং প্রেম সেটা একটা ভিন্ন জিনিস। প্রেম করা হলো কাউকে ভালো লাগা, পছন্দ করে রাখা, হয়তো সৃষ্টিকর্তা কপালে লিখে রাখলে তাকে বিয়ে হবে বা হবে না, কিন্তু বিয়ে হলো যদি হয়ে যায় তার সঙ্গে বিয়েটা, তখন সংসার গোছাতে হবে, স্বামীর মন জয় করতে হবে এবং স্বামীর পরিবারের সবাইকে দেখাশোনা করতে হবে এবং মিডিয়া জগৎ রয়েছে। অর্থাৎ বিয়ের পর অনেক সময় শুনি আমরা অভিনেতা অভিনেত্রীদের সংসার ভেঙে যায়, এটা একটা ভয় থাকে। আরও একটি ভয় হলো অনেক সময় দেখা যাচ্ছে স্বামীর পরিবার থেকে তাদের অভিনয়ের জন্যও বাধা সৃষ্টি করা হয়, সেই স্বাধীনতা দেওয়া হয় না। তাই অভিনেত্রী তিনি ওনার স্বাধীনতাকে শেয়ার করেছেন যে মনে করেন আমি এখন 5টা বাজে ঘুম থেকে উঠি, যদি শ্বশুরবাড়িতে যাই, আমি যদি 5টা বাজে ঘুম থেকে উঠি তখন কি প্রতিক্রিয়া সৃষ্টি হবে। সম্প্রতি একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে চিত্রনায়িকা পরীমনিকে ছেড়ে শরীফুল রাজ তিনি নাকি ওই কাজল রেখা সিনেমার অভিনেত্রী মন্দিরা চক্রবর্তীর সঙ্গে সম্পর্ক করছেন। ঢালিউডে যখন এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে তখন বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। অনেকেই কমেন্ট করেছেন এত সুন্দরী একজন নায়িকা এতদিন দেখি নাই। আবার অনেকেই বলছেন খুব দারুণ মানায় শরীফুল রাজের সঙ্গে। তবে মাঝখানে আবার শুনেছি যে শরীফুল রাজ পরীমনির বাসা যাতায়াত শুরু করেছে, অর্থাৎ ফেরও আবার সংসার বাঁধতে শুরু করতে পারেন শরীফুল রাজ এবং পরীমনি। তবে কাজল রেখা সিনেমার এই নায়িকা তিনি শরীফুল রাজকে যে বিয়ে করবেন না সেটা হয়তো গুঞ্জনেই থেকে যাবে। কাজল রেখা সিনেমায় শরীফুল রাজের বিপরীতে নায়িকা চরিত্রে অভিনয় করার পর থেকেই রাজ এবং মন্দিরাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা কল্পনা জল্পনা। অবশেষে সেটা ভেঙেও দিয়েছেন এই অভিনেত্রী। সরাসরি রাজ প্রসঙ্গে মন্দিরা তিনি বলেন, রাজ আমার অনেক ভালো বন্ধু, বন্ধু থেকে প্রেমিক অনেকেরই জীবনে হয়, আমার জীবনে আসলেই হবে না এমন কোনো কিছু, ও আমার বন্ধু ছাড়া কোনো কিছুই না, বন্ধু বন্ধু থাকবে। রাজ প্রসঙ্গে প্রেমের কথা স্বীকার না করলেও অভিনেত্রী জানিয়েছেন বর্তমানে তিনি একজনের সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন, তবে কার সঙ্গে আছেন সেটা তিনি স্পষ্ট করে বলেননি। তবে বিয়েটা এখন করছেন না, সময় হলে জানাবেন।